সিলেটের বন্দর বাজারের চিত্র আর ঢাকার যাত্রাবাড়ির চিত্র প্রায় দেখা যায় এক ধরনের। ও এলা দেখা যায় যেমন এক ধরনের গোডাউন যাত্রাবাড়ির ই এলাকাটা দেখতে। এখন, আগে খুব ওরকম আছিল, এক ধরনের ওরকম আছিল। এটা দেখানি বন্দর বাজারের মেইন রোড, মেইন রোডের অবস্থাটা কিলাখান, সাইডে বাইরে খালি ফুটপাত আর ফুটপাত। একটা রিক্সা যে সুন্দর মতো যাইব গিয়া, ইলাখান কোনো সুযোগ নাই। সাইডে বাইরে খালি ফুটপাত আর ফুটপাত। ওবা দেখো জুতা, ইটা গেলে কইব, "ও ভাই, ইটা কিতা আলহামরা মার্কেটে গেলে রে বাবা, ই জুতা ইখান 1000 টাকা, ইনে মাত্র কত পাইলিবা? মাত্র 70 টাকা পাইলিবা।" ওলাখান মানুষরে বিভিন্ন ধরনের প্ররোচনা দিয়া ও ধরনের তারা জুতা বেচে। আদৌ কিন্তু আলহামরা মার্কেটর যে জুতা আইব, এটা জীবনেও ই ফুটপাতো আইতো না। এই ফুটপাতর জুতা কোনো সময়ও আলহামরা মার্কেটো যাইতো না। রং কালার এক, কিন্তু জুতার কোয়ালিটি, গুণগত মান টোটাল ভিন্ন। এই হইছে বন্দর বাজারের চিত্র। বাবা দেখো, মানে একটা রিক্সা যে সুন্দরভাবে যাইব গিয়া, তার কোনো সুযোগ নাই।